জীবনে ফার্স্ট টাইম আজকে আমি ল্যাটকা খিচুড়ি রান্না করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এক ঝুড়ি সবজি নিয়ে চলে আসলাম। আজকে আমি চিন্তা করলাম যে ল্যাটকা খিচুড়ি রান্না করব। তোমরা শুনে অবাক হবা যে এটা আমি আজকে প্রথমবার রান্না করছি। এত এত রান্না বান্না করি, কিন্তু এই ল্যাটকা খিচুড়িটা আমার কখনো করা হয় না। নর্মালি যে ভুনা খিচুড়ি আছে সেটাই করা হয়। আর আমি ভুনা খিচুড়ি তো পোলাও চাল দিয়ে করি, কিন্তু আজকে এটা হচ্ছে ভাতের চাল দিয়ে করছি। আর ভাতের চালের খিচুড়ি আমার এমনিও ভালো লাগে না, কিন্তু ইদানিং ফেসবুকে দেখে আমার মানে পিকচার দেখে আমার খুব লোভনীয় লাগছিল, সে চিন্তা করে আজকে ভাবলাম যে করে ফেলি। সাথে একটু মুরগির মাংসও করব, কারণ আমি খিচুড়ি করলে অবশ্যই একটু যে কোনো মাংসটাই করি। আমি অনেক রকমের কালারফুল সব সবজিগুলো নিয়েছি, আর এটা রান্না করলে আমার মেয়ের জন্য আলাদা করে কোনো কিছু রান্না করব না, সেজন্য আজকে আমার একদমই শর্টকাট রান্না, খিচুড়ি আর মুরগির মাংস।
আজকে যে খিচুড়িটা রান্না করছি এটা বলা যেতে পারে এক প্রকারের বাচ্চাদের খাবার। মানে ছয় মাস হলে যে বাচ্চারা সলিড দিয়ে শুরু করে, এটা ওই খাবারের মধ্যেই পড়ে। একদম ডালে চালে সব রকমের সবজি দিয়ে খিচুড়ি। আর আমি সব কিছু একসাথে দিয়ে বসিয়ে দিব, মানে ঝটপট হয়ে যাবে। আর আমি খিচুড়ি রান্নার সময় ইদানিং মাটির হাঁড়িটাই ইউজ করি। মাটির হাঁড়িতে রান্না খুবই ভালো লাগে।
মশলা হিসেবে আমি ইউজ করেছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরা ধনিয়া গুঁড়ো, লবণ আর তেল। মানে আমি শুকনো মরিচের গুঁড়ো ছাড়া মোটামুটি সব মশলাই ইউজ করেছি। আর সকালবেলা যখন উঠি, মানে ঘুম থেকে উঠার পরে ফেসবুকে ঢুকলেই খিচুড়িতে খিচুড়িতে আর মানে ফেসবুকে আর ঢুকাই যায় না, তখন আমি দুপুরের মেনু সেট করে ফেলি যে আজকে আমি খিচুড়ি করব। আর আগের দিন থেকে প্ল্যান থাকে অন্য কিছু করব, কিন্তু সকালবেলা আবার প্ল্যানটা চেঞ্জ হয়ে যায়। যাই হোক, আজকে বাসায় সব কিছু ছিল দেখে আমি করে ফেলেছি। আর ওয়েদারটাও সেরকমই ছিল, মানে একটু বৃষ্টি হলেই আমাদের মাথায় ঘুরপাক খায় যে খিচুড়ি করব। অনেকে তো এই খিচুড়ি খাওয়ার জন্য দূর দূরান্তে চলে যায়, আর আমাদের জন্য তো হুটহাট প্ল্যানিংয়ে বাইরে যাওয়া সম্ভব হয়ে ওঠে না, তাই বাসায় অ্যারেঞ্জ করে ফেলি। যাই হোক, আমার কিন্তু রান্নাবান্না প্রায় শেষ। আর শেষের দিকে আমি দিয়েছি বেগুন, কারণ বেগুন হতে একদমই কম সময় লাগে। প্রথমে যদি বেগুন দিয়ে দিয়ে একদম বেশি সিদ্ধ হয়ে যেত। তো আমি এদিক দিয়ে রান্না করেছি মুরগির মাংস। আর মুরগির মাংসটা কি শেয়ার করব, এটা তো সব সময় রান্না করি। আসলে আমি ওইভাবে রেসিপিটা শেয়ার করি না, রান্না করি, সাথে তোমাদের সাথে একটু গল্প করি। আচ্ছা, তোমরা আবার কমেন্ট করে বসো না যে খিচুড়িতে এই সবজি দেয় নাকি ওই সবজি দেয় নাকি। আমি আজকে প্রথমবার করছি, এটা আমি প্রথমে বলে দিয়েছি। আর এটা এক ধরনের এক্সপেরিমেন্ট বলা যেতে পারে, মানে বাসায় যা ছিল সব কিছুই আমি দিয়েছি। আর একদম শেষে আমার কাছে মনে হয়েছে খিচুড়িটা একটু আচারি টাইপ হলে ভালো হবে, তো আমি বাসায় আমার জলপাইয়ের আচার ছিল সেটাই দিয়ে দিয়েছি, মানে একটু আচারের গ্রান আসবে। এই তো খিচুড়ি রান্না শেষ, একদম নরম নরম করেই করেছি। আর শেষে দিয়ে দিব আমি বাগার। আর বাগারের জন্য আমি ইউজ করেছি এখানে পেঁয়াজ, শুকনো মরিচ আর পাঁচফোড়ন, মানে সেই আচার আচার একটা গ্রান নিয়ে আসবো। এই তো রান্নাবান্না শেষ। আর শেষে আমি টেবিলটা সেট আপ করে নিলাম, সাথে একটু সালাদও করে নিলাম। আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। কথা হবে আরেক দিন অন্য কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।